সম্পত্তি ভাগাভাগির জের ধরে আপন ভাইয়ের চোখ তুলে নিল আপন ভাই, তাও আবার দিল বাবা আরশেদ ব্যাপারীর হাতে। দুই ভাই রোকন ব্যাপারী ও স্বপন ব্যাপারী, স্ত্রী ও তার মেয়ে সহযোগিতায় আপন ভাইয়ের চোখ তুলেই বাবার কাছে দিয়েছে। শুনতে অনেকটা বিশ্বাস অযোগ্য হলেও ঘটনাটি ঘটেছে বরিশালের মুলাদিয়া জেলায়, নাজিরপুর উপজেলা সাহেবের চর ইউনিয়নে এই ঘটনাটি ঘটেছে। আমি ভিডিওটি দেখাবো, তার আগে বলে নিচ্ছি, যাদের হাড় দুর্বল তারা আসলে ভিডিওটি দেখবেন না, দয়া করে। একটু চলেন ভিডিওটি দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আমি জানি আপনারা যারা দেখেছেন ভিডিওটি অবশ্যই আপনাদের শরীরের লোমগুলো কাটা দিয়ে উঠেছে, কারণ এমন পাষাণ কিভাবে হতে পারে মানুষ, যে ভাই ভাইয়ের সবচাইতে আপন, এক ভাই আরেক ভাইয়ের কোলে উঠে ছোট থেকে বড় হয়েছে, রক্তের বাঁধন যেন এই সম্পর্কের মধ্যে রয়েছে, সেই ভাই সম্পত্তির জন্য আরেক ভাইয়ের চোখ তুলে নিল। এ নিয়ে বরিশালের মুলাদিয়াতে মানুষের মনে চরম থমথমে একটা অবস্থান বয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব হয় এই শেষ বয়সে দাড়িগুলো পেকে গিয়েছে, আপনারা দেখেছেন, এক ভাই আরেক ভাইয়ের চোখ তুলে নিতে। আর এমনকি সে কিন্তু দুই ভাই ধরে কিন্তু পারছিল না। মহিলাগুলোই বা কতটুকু সাহসী হলে তারপরে এই কাজটি করতে পারে। তারা এমনকি ভাইয়ের হাত দিয়ে চোখগুলো তুলছে আর মহিলা তাকে মারছে হাত দিয়ে। কি নির্মম এক ঘটনা ঘটে গেল বরিশালে। অবশ্যই শেয়ার করবেন আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি যেন তাদের বিচারের আওতায় আমরা দেখতে পারি।
তাদের বিচার যেন দৃষ্টান্তমূলক একটা বিচার হয়, যাতে আর কোনোদিন কোনো ভাই তার ভাইয়ের চোখ তো দূরের কথা, শরীরে যেন একটা স্পর্শ না করতে পারে। সম্পত্তি পাবেন, সম্পত্তি নেবেন, আপনার দলিলে যতটুকু থাকবে সে অনুযায়ী নেবেন, কিন্তু আপনার চোখ তুলে নিয়ে কি আপনার সম্পত্তি আপনার নামে করে নিতে পারবেন? কিভাবে এই ঘটনা ঘটাইতে পারলেন আপনারা? আপনাদের মনে কি একটু বিন্দু মাত্রা কম্পন সৃষ্টি হয়নি? এটাও কি সম্ভব বাংলাদেশের মাটিতে? সত্যি আমার কথা বলার মতো ভিতর থেকে আসছে না, কিভাবে কথা বলবো, এটা কিভাবে সম্ভব হয়? ভাইয়ের সাথে ভাইয়ের রক্তের বন্ধন, সবচেয়ে কাছের বন্ধন, সবচেয়ে কাছের মানুষ, কাছের সম্পর্ক, এই সম্পত্তির জন্য এত কিছু কিভাবে হলো? আমি কথা বলতে পারছি না আজকে। এই ভিডিওটি দেখার পর আমার ভিতর থেকে কথা আসছে না। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ এই ভিডিওটি দেখে অন্তত পক্ষে শিক্ষা নিতে পারে, কখনো যাতে আর কেউ কারো চোখ তো দূরের কথা, শরীরে স্পর্শ যাতে করতে না পারে। আমি বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সচেতনমূলক কাজের পাশে থাকুন। ধন্যবাদ জানাই। আমি রফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।